কে কতটা জনপ্রিয় জানতে হুমকি নির্জন নাহুলের। দীর্ঘ পাল্টাপাল্টি হুমকির পর এবার কে কতটা জনপ্রিয় তা প্রমাণ করতে এবার হুমকি দিলেন নির্জন নাহুল ওমর অন ফায়ারকে। নির্জন নাহুলের হুমকি শিকার জনপ্রিয় funny content creator Omar on fire. Nirjon Nahul এরকমটাই মন্তব্য করেছেন, আজকেই প্রমাণিত হবে কে কতটা জনপ্রিয়, ওমর নাকি নির্জন নাহুল। নির্জন নাহুল এরকমটাই মন্তব্য করেছেন যে ওমর অন ফায়ারের চেয়ে নির্জন নাহুলের জনপ্রিয়তা রয়েছে বাংলাদেশের দ্বিগুণ। নির্জন নাহুল এবং নির্জন নাহুলের প্রত্যেকটি অডিয়েন্সের এটাই মন্তব্য যে ওমর অন ফায়ারকে যখন বাংলাদেশের পাবলিক চিনতই না তখন থেকে নির্জন নাহুলের জনপ্রিয়তা রয়েছে বাংলাদেশে প্রচুরভাবে। নির্জন নাহুলই হচ্ছেন বাংলাদেশের নাম্বার ওয়ান কন্টেন্ট ক্রিয়েটর এবং জনপ্রিয়তার দিক দিয়ে সেরা। তবে আজকেই প্রমাণিত হবে কে কতটা জনপ্রিয়, ওমর অন ফায়ার নাকি জনপ্রিয় নাট্যকর্মী নির্জন নাহুল। ফানি কন্টেন্টের দিক দিয়ে রয়েছেন ওমর অন ফায়ার বলে মনে করেন ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্স, তবে নাটকের দিক দিয়ে এবং সব দিক দিয়ে পারফেক্ট বলে মনে করেন নির্জন নাহুলের প্রত্যেকটি অডিয়েন্স। তো আর দেরি নয়, আজকে প্রমাণিত হবে কে বা কতটা জনপ্রিয় তা আজকে দেখবো এই ভিডিওটির মাধ্যমে। আপনারা অনেকেই জানেন জনপ্রিয় funny content creator Omar on ফায়ারের যা পরিচিত রয়েছে তার তুলনায় নির্জন নাহুলকে কিন্তু অতটা লোক চেনে না বলে মনে করেন ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্স। বাংলাদেশের সাধারণ জনগণ ওমর অন ফায়ারকে বাহবা দেন সবসময়। তো একতরফাভাবে ওমর অন ফায়ারকে না জিতিয়ে আজকেই প্রমাণিত হোক কে বা কতটা জনপ্রিয় সাধারণ পাবলিকের সামনে। তো একটাই কথা, এতদিনের হুমকির ফলে আজকে দেখা যাবে কে কতটা জনপ্রিয়। যারা ওমর অন ফায়ারের ভক্ত তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন তারা ওমর অন ফায়ারের ভক্ত, এবং যারা নির্জন নাহুলকে ভালোবাসেন তারা অবশ্যই লাইক দিয়ে বুঝিয়ে দেবেন বুঝিয়ে দেবেন যে তারা নির্জন নাহুলের ভক্ত। তো আজকে প্রমাণিত হবে কার ভক্তের সংখ্যা বেশি, কে বা কতটা জনপ্রিয় বাংলাদেশে এবং কে বা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে। তো আমার একটাই মন্তব্য, ওমর অন ফায়ারকে হারানো মোটেও সম্ভব নয়। তো এটাই চ্যালেঞ্জ দিলাম নির্জন নাহুলের প্রত্যেকটি অডিয়েন্সকে। তবে প্রত্যেকটি অডিয়েন্সের মন্তব্য এটাই যে ওমর অন ফায়ারকে হারানো অতটাও সহজ নয় নির্জন নাহুলের প্রত্যেকটি অডিয়েন্সের পক্ষে। তো আজকে দেখা যাক কে হারায় কে জেতে। তবে কিন্তু এইটাই বড় কথা নয়, বড় কথা হচ্ছে কেনই বা তারা এরকমটাই মন্তব্য করলেন যে কে কতটা জনপ্রিয়, কেনই বা তারা মানুষের সামনে এটি মন্তব্য প্রকাশ করলেন যে তাদের নিজস্ব জনপ্রিয়তা প্রত্যেকটি অডিয়েন্সের কাছে উন্মোচন করতে চান, দেখতে চান কে কতটা জনপ্রিয় এবং কার ভক্তের সংখ্যা কতটি এবং কে বা কতটা জনপ্রিয়তার দিক দিয়ে এগিয়ে। তো আজকে প্রমাণিত হয়ে যাবে ওমর অন ফায়ার এবং নির্জন নাহুলের এই মন্তব্য। তো মন্তব্যের শীর্ষে থাকছেন ওমর অন ফায়ার এবং নির্জন নাহুল, তা তো আপনারা অনেকে জানেন। তো আজকে যারা ওমর অন ফায়ারের অডিয়েন্স রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটি ওমর অন ফায়ারের অডিয়েন্সকে দেখার সুযোগ করে দেবেন এবং নির্জন নাহুলের প্রত্যেকটি অডিয়েন্সকেও দেখার সুযোগ করে দেবেন এবং সঙ্গে লাইক এবং কমেন্ট করে জেনে দেবেন কে কতটা জনপ্রিয়, কে বা বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তাও দেখতে চাচ্ছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের অনেক ভক্তরা। তো আজকে প্রমাণিত হয়ে যাবে কে কতটা জনপ্রিয়। তো বড় কথা এটা নয়, বড় কথা হচ্ছে জনপ্রিয়তার দিক দিয়ে ওমর অন ফায়ার এবং নির্জন নাহুল মোটেও কিন্তু কম নন, তারাও কিন্তু বাংলাদেশের এক একটি নক্ষত্র এবং প্রত্যেকটি মানুষের হৃদয় ছুঁয়েছেন এই দুই নক্ষত্রই। তো কেনই বা তারা একের পর এক হুমকি দিচ্ছে নিজেকে নিজে, বাই the way তারা এটাই প্রমাণিত করতে চাচ্ছেন কে কতটা জনপ্রিয়। তাদের জনপ্রিয়তা নিয়ে একের পর এক দ্বন্দ্ব কিন্তু লেগেই আছে। তো আপনারা অবশ্যই দ্বন্দ্ব ভাঙচুর করে দিবেন শুধুমাত্র লাইক এবং কমেন্টের মাধ্যমে। তো মানুষ হয়ে একজন মানুষকে সাহায্য সহযোগিতা করা আপনার কর্তব্য। তো আপনি শুধু লাইক এবং কমেন্টের মাধ্যমে এই সাহায্য সহযোগিতা অবশ্যই করবেন। তারপরেও যারা শুনবেন না, সাহায্য সহযোগিতার হাত কখনোই বাড়িয়ে দিবেন না এবং এদের দ্বন্দ্ব সবসময় দেখতেই থাকবেন। তাদের উদ্দেশ্যে একটাই কথা, দ্বন্দ্ব দেখবেন প্রতিদিন আপনাদের উদ্দেশ্যে দেবো গরম গরম থাক না বলি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।